Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকের গোটা ভ্লগটাই কিন্তু রনোর জন্মদিনের প্রস্তুতি পর্ব। রনোর জন্মদিন ছাব্বিশে জুলাই। আমরা মোটামুটি হাতে একটা সপ্তাহ রেখে কলকাতা থেকে চলে এসেছি, কিন্তু তাতেও সময় কোলানো যাচ্ছে না। মনে হচ্ছে আরও কিছুদিন সময় পেলে বোধহয় ভালো হতো। রনো যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম এক কাপ গরম চা নিয়ে মৌয়ের সাথে আড্ডা দিই। আর মৌ রনোর জন্য কি গিফট অর্ডার করেছে সেইগুলোও দেখে নিই। এই গিফটগুলো দেখে নিয়ে একদম তুলে রেখে দেবো, কারণ যেগুলো ও হাতে পাবে সেইগুলো তো কখনোই ছাড়বে না। তাই যেগুলো অন্তত আমাদের হাতে আছে সেইগুলোকে তুলে রাখি। এই বছর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি আমার জন্ম থেকে এত বছর অবধি কখনো এমন বর্ষা দেখিনি, যে কারণে আমাদের কাজগুলো ভীষণ ডিলে হয়ে যাচ্ছে। এই গোটা সপ্তাহ জুড়ে এমনও হয়েছে যে আমরা বৃষ্টি থামার পর কাজে বেরিয়েছি, কিন্তু রাস্তার মাঝে এমন ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল, কোথাও দাঁড়াতেও পারলাম না, পুরো ভিজে বাড়ি এলাম। এসে আবার ড্রেস চেঞ্জ করে বৃষ্টি থামলে আবার বেরোলাম। রনোর গলার আওয়াজ পেতেই গিফটগুলো লুকিয়ে ফেললাম চটপট। এবং চলো এবার ওপরে গিয়ে ওকে নিচে নামিয়ে আনি, কারণ এরপরে আমাদের আবার রেডি হয়ে বেরোতে হবে। তাহলে কালকে কার জন্মদিন?
আমার।
তোমার? আচ্ছা, অনেক বেলুন ফোলানো হবে কালকে, কেক আসবে, তোমার দাদা, বোন, বন্ধু, দিদি সবাই আসবে।
আমি একটা কথা
কথা বলছো, বলো।
দেখো, দাদা আমাকে বলেছিল আমার জন্মদিন ওই ওপরে আছে, ওই যেখানে অন্নপ্রাশন হয়েছিল।
ওপরে হবে যেখানে অন্নপ্রাশন হয়েছিল, তোমার মনে আছে?
হুম,
হ্যাঁ, যেখানে তোমার অন্নপ্রাশন হয়েছিল সেখানেই হবে তোমার জন্মদিন, বুঝেছ?
উপরে আবার এসি আছে,
ওপরে হবে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, তুমি মনে রেখেছো। তাহলে কালকে তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
দুষ্টু লোক খুঁজেই পাবে না আমাদের।
দুষ্টু লোক খুঁজে পাবে না? দুষ্টু লোক কেন থাকবে, দুষ্টু লোক আসবেই না। রনকে নিয়ে নিচে নেমেছি সবেমাত্র, দেখছি সৃজা এসে গেছে এক ঝুড়ি গিফট নিয়ে। রনর এটা প্রথম গিফট। এখন ছোটদের এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে যেগুলো আমাদের সময় তো ছিলই না, বা থাকলেও হয়তো আমরা পেতাম না। কিন্তু এখন এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস দেখলে আমার নিজেরই লোভ লাগে। গিফট পাচ্ছে রনও, কিন্তু আমারও আগ্রহ কিছু কম নয়।
যে জিনিসগুলো আমার হয়তো কখনোই আর কাজে লাগবে না, সেই জিনিসগুলো নিয়েও আমার এত ভালো লাগা। যাই হোক চলো এবার রনকে পার্সেল করে দিই ওই বাড়িতে। এখন একটু বৃষ্টিটা থেমেছে, তারপরে আমরা চলে যাব একটা বিশেষ কাজে। সেই কাজটা কি বলছি, আগে ওকে পার্সেলটা করি। বৃষ্টিতে আমাদের বাগানের রূপ আরও বোধহয় দশ গুণ বেড়ে গেছে, শুধু সবুজ সবুজ আর সবুজ, কি যে দারুণ লাগছে দেখতে। তাই ক্যামেরাটা একবার গোটা বাগানে না ঘুরিয়ে পারলাম না। ব্যারাকপুরের একটা বুটিকে রনর ধুতি পাঞ্জাবি আর দীপের পাঞ্জাবিটা বানাতে দেওয়া ছিল। দীপ বলেছিল ও ধুতি পরবে না, তাই রেডিমেড একটা প্যান্ট কিনে নেওয়া হবে। কিন্তু গতকাল সকালে যখন সেই জিনিসগুলো সব এলো বাড়িতে, দেখলাম যে রনর ধুতিটা হাঁটুর ওপর উঠে গেছে, মানে ওটা আর কিছুতেই পরানো যাবে না। যাই হোক, মাপ নেওয়ার পরেও এমন ভুলভাল কাজ করলে ভীষণ হতাশ লাগে, কারণ অনেক আশা নিয়ে তো বানাতে দিই যাতে না কোনো ভুল কিছু হয়। ওনারা আমাদের ধুতির টাকা সম্পূর্ণ ফেরত দিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু এই যে বিপদে আমরা পড়লাম, মানে এখন অন্যান্য কাজ ছেড়ে এখন ধুতি খুঁজতে বেরিয়েছি, এইটার তো কোনো রিপ্লেসমেন্ট হয় না। যাতে জামা কাপড় নিয়ে কোনো রকম ছোটাছুটি করতে না হয়, সেই জন্যই এত দূরে গিয়ে এত আগে থেকে মাপ দিয়ে সব বানাতে দেওয়া ছিল, বিশেষ করে রনর ধুতিটা, কারণ ছোটদের ধুতি তো চট করে পাওয়া যায় না। যাকগে চলো, পেয়ে যখন গেছি এত কথা বলে লাভ নেই। বাড়িতে এলাম, চান খাওয়া সেরে তারপরে আবার বেরোবো। এর মধ্যে দীপের কাজও কিন্তু সমান তালে চলছে। সকালে উঠে ও অল্প কাজ করে নিয়েছে, তারপরে এখন ওর কয়েকটা কাজ আছে, তাই আমি ওপরে এসে এই রিটার্ন গিফটগুলো যেগুলো অনলাইনে এসেছে সেইগুলোকে খুলে একবার দেখে নেবো সব ঠিকঠাক আছে কিনা। রিটার্ন গিফটের জন্য আমরা টোটাল পাঁচটা জিনিস সিলেক্ট করে রেখেছি, তার মধ্যে চারটে এসেছে অনলাইন, আর একটা জিনিস আমরা এখানকারই একটা লোকাল দোকান থেকে অর্ডার দিয়ে এসেছি, তো সেইটা আজকে রাতে আনতে যাব। তারপরে একদম রাতে এই সমস্তগুলো প্যাকিং করে শুতে যাব। টোটাল ফিফটি সিক্স জনকে রিটার্ন গিফট দেওয়া হবে, কিন্তু তবুও আমি সিক্সটি কাউন্ট করে সব কিছু কিনেছি। আমার বান্ধবী বর্ণালী রনকে একটা জুতো কিনে দিয়েছিল পাঞ্জাবির সাথে পরার জন্য, কিন্তু সেটা পায়ে পরতে গিয়ে দেখা যায় যে একটু অসুবিধা হচ্ছে। আর রন তো এমনই জানেন যে একটু অসুবিধা হলেই সেই জুতো আর কিছুতেই পায়ে গলাবে না। তাই আবার এলাম সেটাকে চেঞ্জ করতে। ও নিজেই এই জুতোটা পছন্দ করেছে, পরে জানলাম বর্ণালীরও নাকি এই জুতোটাই বেশি পছন্দ ছিল। জুতো সমেত রনকে মায়ের কাছে আবার রেখে দিয়ে চলে এলাম আর একটা জায়গায়, যেখানে আমার আর বোনের ব্লাউজ বানাতে দেওয়া ছিল এবং আমাদের দুজনের শাড়িটাতে ফলস পিকো করতে দেওয়া ছিল। তো সেখানে এসে দেখলাম একজন অকাতরে মেঝেতে পড়ে পড়ে ঘুমাচ্ছে, তাকে বেশ খানিক চটকে আদর করে শাড়ি ব্লাউজ নিয়ে বাড়ি ফিরলাম। তো ব্লাউজটা এত অসাধারণ বানিয়েছে আমি সত্যিই ভাবিনি, মানে এতটা সুন্দর আশা করিনি। ভেবেছিলাম যে হয়তো একটু বেশি চকচক করবে বা একটু বেশি কাজ হয়ে গেছে বোধহয় ব্লাউজে, কিন্তু তারপর দেখলাম না, ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ এলিগ্যান্ট এতটুকু চোখে লাগার মতো নয় এবং ভীষণ সূক্ষ্ম কাজ। এই রকম এত কাজ করা ব্লাউজ আমি আগে কখনোই পরিনি, এটাই প্রথম। তাই আমার মনে একটু দ্বিধা ছিল যে কি জানি কাজটা কেমন হবে না হবে, কিন্তু সত্যিই আমি ভীষণ ভীষণ খুশি এই ব্লাউজটা পেয়ে। এত এদিক ওদিক ঘুরছি, দুপুরবেলার ভাত আর ডিমের ঝোল কখন হজম হয়ে গেছে। এখানে এবার একটা করে চপ আর বেগুনি খেয়ে আবার নেক্সট কাজে যাব। যখন ঠিক করি যে রনোর পাঁচ বছরের জন্মদিনটা আমরা বেশ বড় করেই করব, তখনই ঠিক করেছিলাম যে আমাদের তিনজনের ড্রেসটা হবে অফ হোয়াইট আর মেরুন। কিন্তু শেষকালে গিয়ে দাঁড়ালো ওদের দুজনের অফ হোয়াইট আর মেরুন আর আমার কালো। এখন আমরা এসেছি শিবম হাউসে। ওই যে ওপরের ফ্লোরটাই হবে রনোর জন্মদিনের অনুষ্ঠান, আর অন্নপ্রাশন হয়েছিল নিচের এই ফ্লোরটাতে। ওরা ফোন করে বলল যে এখন থেকে ওরা বেলুন টেলুন সাজাচ্ছে, একবার যেন আমরা এসে দেখে যাই। হ্যাঁ, তো ড্রেস নিয়ে যেটা বলছিলাম, আমিও মেরুন শাড়ি খুঁজেছিলাম যাতে ওদের সাথে ম্যাচ করে, কিন্তু সত্যি বলতে আমার একদম পছন্দের মতো কোনো শাড়ি আমি পাইনি। তাই অগত্যা কালো রঙটাকেই বেছে নিলাম, কারণ ম্যাচ করার থেকেও সবথেকে প্রয়োজনীয় হলো নিজের পছন্দ হওয়াটা, না হলে তো আমি কমফোর্টেবল ফিল করব না। এই জায়গাটাতেই বেলুনগুলো সাজানো হবে। আগের অনুষ্ঠানের ওই ফুলগুলো খুলে ফেলছে ওরা। আর টোটাল দুটো রুম আমরা পাবো, একটা হলো এইটা আর একটা ওই পাশে রয়েছে। দুটোতেই এসি রয়েছে, কিন্তু ব্যবহার করার জন্য আবার আলাদা চার্জ দিতে হবে। তো এইটা হলো বারান্দা, এইখানে বসবে স্টলগুলো। টোটাল তিনটে স্টল থাকবে, তার মধ্যে একটা মকটেল কাউন্টার। আগামীকালের ভ্লগেই তোমরা সেগুলো দেখতে পাবে। এই বড় পোস্টারটা থাকবে একদম মেন গেটে, মানে রাস্তার ধারে, যাতে সবাই চিনতে পারে, মানে যারা দূর থেকে আসছে তারা যাতে চিনতে পারে সেই জন্য। যিনি ডেকোরেশনের দায়িত্বে ছিলেন তিনি বললেন যে তাকে যদি কয়েকটা চকলেট এনে দেওয়া হয় তাহলে সেগুলো আজ থেকেই বেলুনে ভরে উনি টাঙিয়ে দেবেন। তো আমরা তো এমনিই বাজারের দিকে আসার কথা আমাদের, তো ভাবলাম চলো চকলেটটাও কিনে দিই। আর মাঝখানে আবার এমন ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল, অর্ধেক ভিজে গেছি যদিও, কিন্তু তবুও এমন জায়গায় আশ্রয় নিয়েছি সেখানে গরম গরম ঘুগনি বিক্রি হচ্ছে। তো চটপট সেটা খেয়ে নিয়ে চলে এলাম ব্যাগের দোকানে। এবার এই রিটার্ন গিফটগুলো নিয়ে আমরা ফিরবো ঘরে। আমরা শহরের মধ্যে যখনই বেরোই স্কুটি নিয়েই বেরোই, তো এই ব্যাগগুলো যে স্কুটির মধ্যে নিয়ে কিভাবে এলাম সেটা একমাত্র আমরাই জানি। ব্যাগ সমেত আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে দীপ চলে গেল ওই বাড়ি থেকে রনকে আনতে। আর রন আসার আগে মোটামুটি আমি একটু রিটার্ন গিফটগুলোকে গুছিয়ে নেব, কারণ ও এলেই এত কিছু দেখে তো দিশেহারা হয়ে যাবে। এইবার চলো তোমাদের দেখাই যে রিটার্ন গিফটের পাঁচটা জিনিস কী কী। একটা তো হলো এই স্পাইডারম্যান পেন্সিল ব্যাগ, আর তার সাথে রয়েছে একটা পেন, পেন্সিল, স্কেল, ইরেজার, শার্পনারের সেট। তার সাথে রয়েছে একটা ছোট্ট ডায়েরি, এমন একটা ডায়েরি যেটা ছোট বড় সকলেরই পছন্দ হয় বা কাজে লাগে।
সাথে রয়েছে এই ম্যাজিক পেনটা, আর এই ডায়েরি যেহেতু সব পাইনি তাই জন্য ওই ড্রয়িং বুকগুলো কিছুটা নিয়ে নিয়েছি। এই ম্যাজিক পেনটা দিয়ে যখন এমনি লেখা হবে তখন কিন্তু কিছু দেখা যাবে না, কিন্তু পেনের ঢাকনায় থাকা একটা সুইচ জ্বাললেই যে লাইট জ্বলবে সেই লাইটে সমস্ত লেখা বোঝা যাবে। এইবার এই চারটে জিনিস ব্যাগটার মধ্যে ভরে ফেলবো। অবশ্যই রনরও কিন্তু একটা ব্যাগ আমি রেডি করে রেখেছি, কারণ ও এসেই একটা নিতে চাইবে। সবগুলো যেহেতু সিক্সটি কাউন্টেই আমি এনেছি তাই ষাটখানা ব্যাগই বানিয়ে ফেলবো। আর মৌকেও ডেকে নিলাম আমাকে হেল্প করার জন্য। ভেবেছিলাম যে জন্মদিনের একদিন আগেই সমস্ত কাজ মিটিয়ে ফেলবো এবং ঠিক আগের দিনটা একেবারে ফাঁকা রাখবো, কিন্তু সেসব আর হলো কোথায়? গতকাল তো সব নেমন্তন্ন করা শেষ হলো, যদিও ফোনেই সব নিমন্ত্রণ সেরে দিয়েছি নাইনটি পার্সেন্ট, কিন্তু আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির পাড়ার যাদের নিমন্ত্রণ করার তাদেরকে বাড়িতে গিয়েই করে এসেছি।
এগুলো কার জন্য?
বলো তো এগুলো কার জন্য? হ্যাঁ
এগুলো অনেকগুলো গিফট।
হ্যাঁ, তোমার বন্ধু, দাদা, দিদি সবার জন্য।
আর আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য আছে, তুমিও একটা নিয়ে নেবে গিফট। এই যে হ্যালো, এদিকে এসো। এগুলো এখন আমাদের প্যাকিং করে আবার তাড়াতাড়ি শুতে হবে, বুঝেছো? চলো,
আমি প্যাকিং করব।
তুমি প্যাকিং করবে? আচ্ছা ঠিক আছে।
ব্যাস, আমার রিটার্ন গিফট গোছানো শেষ, কিন্তু কাজ শেষ হয়নি। এরপরে এগুলোকে আমি একদম গাড়িতে প্যাক করে দিয়ে তবেই শুতে যাব। সকালবেলা একদম সময় হবে না, ঘরটার কি অবস্থা আজকে আর ঝাঁট দিতে পারছি না। জাস্ট ওই প্লাস্টিকগুলো তুলে বাইরে রেখে দিই, কালকে অনুষ্ঠানটা হোক তারপরে সব পরিষ্কার করে দেবো। রনকে এখন দীপ খাইয়ে দিচ্ছে, ততক্ষণে আমি এই কাজটা সেরে নেবো, তারপরে দীপ আর আমি একসাথে ডিনার করে শুয়ে পড়বো। আসল অনুষ্ঠানের আগেই আমি অলরেডি আজকে ক্লান্ত, জানি না কালকে সারাদিন কিভাবে ম্যানেজ করব। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক করে দেবেন। Thank you.